গাজীপুরের ডিএনডি কলোনি জামে মসজিদের খতিবের গুমের নাটক দেখে আপনারা অবাক হয়েছেন? আমি কিন্তু অবাক হইনি, কারণ আমি ইসলাম সম্পর্কে খুব ভালোভাবে জানি। আমি কুরআন এবং সহিহ হাদিস অর্থ ব্যাখ্যা সহ পড়েছি। ইসলামী এই কর্মকাণ্ডের বৈধতা দেয় এবং আমি সেটা আপনাদের সামনে কোরআন এবং সহিহ হাদিসের রেফারেন্স সহ তুলে ধরব। এজন্যই বলি ভাই, আমি আপনাদের আনফিল্টার্ড আনসেন্সর্ড ইসলামটা শেখাতে চাই, যে ইসলামে কোনো কাট থাকবে না, একদম র ইসলাম। হে ইহুদি, হে নাসারা, হে পুলিশ বাহিনী, হে ডিজিএফআই, হে এনএসআই, আমি আপনাদের প্রকৃত ইসলাম শেখাতে চাই। আর প্রকৃত ইসলাম শিখলেই আপনারা প্রকৃত গঙ্গি ধরতে পারবেন। গঙ্গি কি সেটা আশা করি আমার সমর্থকদের বুঝিয়ে বলতে হবে না, আমার শুভাকাঙ্ক্ষীদের বুঝিয়ে বলতে হবে না। হুজুররা তো আপনাদের প্রকৃত ইসলামের কথা বলে না, কারণ প্রকৃত ইসলামের কথা বললে তো তারা কট, তাদের তো ইসলামী শরিয়া কায়েম হবে না। আপনারা পুলিশ, ডিজিএফআই, এনএসআই, আপনারা তো হুজুরদের ভাই মনে করেন, কিন্তু তারা আপনাদের সুদির ভাই মনে করে, তারা আপনাদের তাগুতি আইনের দাস মনে করে, যা ইসলামী শরিয়া কায়েমের ক্ষেত্রে প্রধান বাধা। এজন্যই তারা আপনাদের প্রকৃত ইসলামটা জানায় না, তারা আপনাদের সুগার কোডের ইসলামটা দেখায়, যাতে করে আপনাদের বোকা বানিয়ে রাখা যায়। আমি শেখাবো আপনাদের প্রকৃত ইসলাম, এবং আমি বাংলাদেশে যে কোনো মাওলানার সাথে বসতে আমি রাজি। তারা আমাদের সাথে বসতে ভয় পায়, কারণ তারা মিথ্যার মধ্যে আছে। তারা একপাক্ষিক ইসলাম আপনাদের দেখায়, প্রকৃত ইসলাম তারা আপনাদের দেখায় না। কারণ প্রকৃত ইসলাম দেখলে তো আপনারা ইসলামের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলবেন। সেটাও তাদের একটা কৌশল, ইসলামী শরিয়া কায়েমের ক্ষেত্রে এইটা তাদের একটা কৌশল। প্রকৃত ইসলাম দেখিয়ে দিলে তো আপনারা ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবেন, তাই তারা আপনাদের এখন প্রকৃত ইসলামটা দেখাবে না। অবশ্যই তারা আপনাদের প্রকৃত ইসলাম দেখাবে যখন শরিয়া কায়েম হবে। আমার ভিডিও যারা দেখছেন তাদের পরিচিত কেউ যদি এসব সেক্টরে থাকে, তবে অবশ্যই আপনারা আমার ভিডিওটি তাদের কাছে পাঠাবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আমি আজ ইসলামের প্রকৃত মুখোশ খুলব। আমি ইসলামের প্রকৃত মুখোশ জনগণের সামনে উন্মোচন করার জন্য এসেছি, আর আপনারা আমাকে সে কাজে সাহায্য করুন। কারণ ইসলাম কোনো ধর্ম নয়, ইসলাম হলো একটা ষড়যন্ত্রের নাম। সেটাই আমি প্রমাণ করব। ধৈর্য ধরেন। আমি আপনাকে আজ যে তথ্যগুলো দিব, এই তথ্য কোনো মিডিয়া, দেশি মিডিয়া, বিদেশি মিডিয়া কেউ আপনাদের দেয়নি এইসব তথ্য। এবার আসি মূল আলোচনায়। ইসলামের যে বিধানটি প্রতারণা বা ষড়যন্ত্রের আশ্রয় নেয়ার বৈধতা দেয়, সেই বিধানটির নামই হলো তাকিয়াবাজি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই তাকিয়াবাজি হ্যাশট্যাগে ভিডিওটি শেয়ার করবেন, কারণ তাকিয়াবাজি এমন একটি জিনিস যেটা সম্পর্কে জানার পর ইসলাম সম্পর্কে মানুষের চোখ খুলে যাবে। তাকিয়াবাজি মানে হলো ইসলামের স্বার্থে মিথ্যা বা প্রতারণার আশ্রয়। তাকিয়াবাজি হলো এমন একটি ইসলামিক বিধান যেটা একাধারে আল্লাহ, নবী, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, এমনকি যুগে যুগে হুজুররা এখন পর্যন্ত হুজুর এবং যুগে যুগে হুজুররা এবং সেসব মুসলিম যারা এটা সম্পর্কে অবগত তারাও এই কৌশলটাকে ব্যবহার করে যাচ্ছেন। শুধুমাত্র অমুসলিমরাই নয়, এমনকি অধিকাংশ মুসলিমরাও এই তাকিয়াবাজি সম্পর্কে জানে না। ইসলামে যে মিথ্যার আশ্রয় নেওয়া বৈধ ইসলামের স্বার্থে, সেটা সম্পর্কে অধিকাংশ মুসলিমই জানে না। যদি জানতে পারে তবে অধিকাংশ মুসলিম, অর্থাৎ যত ভালো মুসলিম আছে প্রায় সবাই ইসলাম ত্যাগ করবে। আমার তাই দায়িত্ব এই তাকিয়াবাজি সম্পর্কে সকলকে জানানো। এরপর ইসলামে আর কোনো ভালো মুসলিম থাকবে না, সব ভালো মুসলিম এই ধর্ম থেকে বের হয়ে যাবে। যে নাকি সৃষ্টির পূর্বেই সবকিছু লিখে রাখছে, যার ইচ্ছে নাকি সবকিছু হয়, তারই নাকি আবার মিথ্যের আশ্রয় নিতে হয় তার দলের লোকদের জেতানোর জন্য। মানে কি এসব ভাই? আমি সর্বপ্রথম কোরআন দিয়ে শুরু করব। যদিও কোরআনের যে আয়াতগুলো আছে সেগুলো পড়ার পর খুব ক্লিয়ারলি বোঝা যায় না, তবে আপনি যখন তাফসীর এবং শানে নুজুল পড়বেন আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। আর তবুও আমি আপনাদের সহিহ হাদিস দেখাবো, সবগুলো নয়, কারণ সবগুলো দেখালে ভিডিও অনেক বিশাল হয়ে যাবে। আমি দুটো সহিহ হাদিস দেখাবো। এই সহিহ হাদিস পড়ার পর আর কোনো সংশয় থাকবে না। ওই সহিহ হাদিসে একদম ক্লিয়ারলি বলা আছে, ওই দুইটা সহিহ হাদিসে। ৮ নং সূরা, সূরা আনফালের ৪৩ নং আয়াতটি পড়ি। ইয ইউরিকুমুল্লাহু ফি মানামিকা কলিলা ওয়ালাউ আরাকুম কাসীরান লাফাশিলতুম ওয়া লাতানাযা'তুম ফিল আমরি ওয়ালাকিন্নাল্লাহা সাল্লাম ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। স্মরণ করো, আল্লাহ তোমাকে স্বপ্নের মাধ্যমে তাদের সংখ্যাকে অল্প করে দেখিয়েছিলেন। যদি তিনি তোমাদের সংখ্যাকে তোমার নিকট বেশি করে দেখাতেন তাহলে তোমরা অবশ্যই সাহস হারিয়ে ফেলতে আর যুদ্ধের বিষয়ে নিয়ে অবশ্যই ঝগড়া শুরু করে দিতে। কিন্তু আল্লাহই তোমাদের রক্ষা করেছিলেন, অন্তরে যা আছে সে সম্পর্কে তিনি খুব ভালোভাবে অবহিত। এইটার প্রেক্ষাপটটা ছিল বদরের যুদ্ধের প্রেক্ষাপট। নবী মুহাম্মদ যুদ্ধের আগে সাহাবীদের মিথ্যা কথা বলেছিল, বলেছিল ওদের সৈন্য সংখ্যা খুব কম। পরে ওরা যখন দেখেছে যে সৈন্য সংখ্যা তো আসলে কম না, অনেক বেশি ছিল, তখন হচ্ছে নবী মুহাম্মদ এই আয়াতটা নাজিল করেছিল। অর্থাৎ আল্লাহ তাদের মনোবল বৃদ্ধি করতে মিথ্যার আশ্রয় নিয়েছিল। যে মহাবিশ্বের সৃষ্টিকর্তা বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি সৃষ্টি করে রাখছে, যার কাছে এই পৃথিবীটা একটা বালিকণার মতো, সেখানের একটা অঞ্চলের কিছু মানুষকে হারাতে তার মিথ্যার আশ্রয় নিতে হয়।
সে নাকি আবার নৈতিকতার সর্বোচ্চ আধার। আহা, এমনকি মহাজ্ঞানী আল্লাহ হুদাইবিয়া সন্ধির প্রকালে হযরত উসমানের মৃত্যুর গুজব শুনে সেটাতে বিশ্বাস করে প্রতিশোধ নেওয়ার বায়াত পর্যন্ত গ্রহণ করে ফেলছিলেন। পরে দেখলেন ড্যাং ড্যাং করে উসমান চলে আসছে। তারপর সবাই বুঝতে পারলো উসমানের যে মৃত্যুর ঘটনা সেটা সম্পূর্ণ একটা গুজব ছিল। 48 নং সূরা, সূরা ফাতহ এর 18 নং আয়াতের অর্থ ব্যাখ্যা এবং শানে নুজুলটা পড়লে আপনারা এই ব্যাপারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এখন কিন্তু খুবই সহজে কুরআনের তাফসির পাওয়া যায়। আপনারা চাইলে ইসলামিক অথরাইজ প্লে স্টোরে তাফসির ইবনে কাসির পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা পড়ে নেবেন। আপনারা অবাক হবেন কিভাবে আল্লাহর মতো একজন মহাজ্ঞানী একটা মৃত্যুর গুজবে বিশ্বাস করে সে আবার প্রতিশোধ নেয়। আল্লাহ মহাবিশ্বের সৃষ্টিকর্তা, সে নাকি মানুষের কাছ থেকে প্রতিশোধ নেয়, তারপরও মিথ্যা একটা গুজবের উপর বিশ্বাস করে। উসমানের হত্যার হুদাইবিয়া, আপনারা সবাই জানেন উসমান কবে মারা গিয়েছে। হুদাইবিয়ার সন্ধির সময় যে উসমানের হত্যার যে গুজব, সেই গুজব শুনে সবার সাথে নবীর সাথে আল্লাহ কি করে বায়াত গ্রহণ করে যে উসমান হত্যার প্রতিশোধ নিবই নিব। পরে দেখে যে এটা সম্পূর্ণ গুজব। এই ঘটনাটা আপনারা পড়লে আপনাদের যে কি পরিমাণ খটকা লাগবে, আপনারা জাস্ট পড়ে দেখবেন। আমার খটকার অন্যতম কারণ হচ্ছে এটা, আল্লাহ কিভাবে গুজবে বিশ্বাস করে। এটা কি আল্লাহ, এটা কি মহাজ্ঞানী সৃষ্টিকর্তা, নাকি মানুষের বানানো ক্যারেক্টার? ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করেছিল, আল্লাহ তাদের উপর ষড়যন্ত্র করেছেন। যদিও এইটাকে এখনকার আলেমরা ষড়যন্ত্র না লিখে বাংলায় কৌশল লিখেন, কারণ ষড়যন্ত্র লিখলে তো একটু খারাপ দেখা যায় না, আল্লাহ মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, কিন্তু ইংলিশে ঠিকই ডিসেপশন লেখা আছে। আল্লাহর ষড়যন্ত্র করতে হবে মানুষের বিরুদ্ধে, এর চেয়ে হাস্যকর কিছু কি আছে? মানুষ না হয় দুর্বল, তাদের ষড়যন্ত্র করার প্রয়োজন পড়ে, আল্লাহরও নাকি ষড়যন্ত্র করতে হয়। এমন প্রচুর আয়াত আছে, আমি সবগুলো দেখাচ্ছি না সময়ের কারণে। এবার 16 নং সূরা নাহলের 106 নং আয়াতটা দেখি। কোন ব্যক্তি তার ঈমান গ্রহণের পর আল্লাহকে অবিশ্বাস করলে এবং কুফরির জন্য তার হৃদয় খুলে দিলে তার উপর আল্লাহর গজব পতিত হবে, আর তার জন্য আছে মহাশাস্তি। তার উপর নাকি আল্লাহ, কেউ ইসলাম ত্যাগ করলে নাকি আল্লাহর গজব পতিত হয়। অথচ এই যে করোনা আসলো, করোনায় কত হুজুর কত বক্তা চলে গেল, কোনো বাংলাদেশি নাস্তিক অ্যাক্টিভিস্টের কিচ্ছু হয় নাই। আচ্ছা, তারপরেও ধরলাম, তবে এটা গুরুত্বপূর্ণ, তবে তার জন্য নয় যাকে কুফুরির জন্য বাধ্য করা হয়, অথচ তার দিল ইমানের উপর অবিচল থাকে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে বাধ্য হয়ে ইসলাম ত্যাগের নাটক করেন, তাহলে নাকি আল্লাহ সেটা নাকি কি করবে, ক্ষমা করে দিবে। বাটপাড়ির সীমা দেখছেন?
এগুলোর যে সাপোর্টিভ হাদিসগুলো আছে এগুলো পড়লে আপনারা আরো একদম পুঙ্খানুপুঙ্খভাবে ক্লিয়ার হয়ে যাবেন। এবার 2 নং সূরা বাকারার 225 নং আয়াত দেখি। আল্লাহ তোমাদেরকে তোমাদের অর্থহীন শপথের জন্য পাকড়াও করবে না, কিন্তু পাকড়াও করবেন যা তোমাদের অন্তরসমূহ অর্জন করেছে। অর্থাৎ আপনি যদি মিথ্যা শপথের ভান করেন, অর্থাৎ ইসলামী খেলাফত কায়েমের জন্য যদি মিথ্যা শপথ করেন যে ইসলামী খেলাফত কায়েম হলে এটা এটা থাকবে ওটা থাকবে, কিন্তু আপনার মনে কিন্তু আসলটাই আছে, তাহলে আপনি ওই শপথ মিথ্যা শপথ করলেও পরবর্তীতে সেই খারাপ শপথটা ভঙ্গ করলেও আল্লাহ আপনাকে কিছু করবে না। জামাত ইসলাম এটাকেই অনুসরণ করে, এই কোরআনের আয়াতটাকে তারা অনুসরণ করে। এখানে এরপরে কি বলছে, আর আল্লাহ ক্ষমাশীল সহনশীল। এই আয়াতে সাপোর্টে অনেকগুলো হাদিস আছে, সবকিছুর লিঙ্ক দেয়া থাকবে। এবার আসেন আমরা একদম সহি হাদিসে যাই, যেখানে খুব ক্লিয়ারলি প্রতারণা ষড়যন্ত্রের বৈধতা দেয়া হয়েছে, একদম ক্লিয়ার। পরিচ্ছেদ, কাব ইবনু আশরাফের হত্যা, সহি বুখারী তাওহীদ পাবলিকেশন, হাদিস নং সহি বুখারী তাওহীদ পাবলিকেশন হাদিস নং 4037। জাবির ইবনু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাব ইবনু আশরাফের হত্যা করার জন্য কে প্রস্তুত আছো? কেননা সে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দিয়েছে। বাহ বাহ বাহ, কি বাত হে! যে আল্লাহ বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির মালিক, যার ইচ্ছায় সবকিছু হয়, তাকে নাকি কাব বিন আশরাফের মতো একটা চুনোপুঁটি, যে একটা বালির কণার মতো একটা গ্রহের একটা সামান্য দেশের একটা অঞ্চলের লোক, সে নাকি আল্লাহকে কষ্ট দেয়। মানে ফাইজলামির তো একটা লিমিট থাকা উচিত। এই কারণে একটা মুরব্বী বলেছিল, দেখেন
অনেক খটকা, অনেক খটকা এবং এত সংশয়, যাচাই করতে গেলে কিছুই থাকে না। এটা কম্বলের মতো, পশম বাঁচতে বাঁচতে এটার কিছুই আর থাকে না।
এটাই বাস্তব। আচ্ছা, এরপরে পড়ি, মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি? তিনি বললেন, রসুল বললেন, হ্যাঁ। তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। আবার বলছি, তাহলে আমাকে কিছু প্রতারণাময় ষড়যন্ত্রময় কথা বলার অনুমতি দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ বলো। বাহ, অনুমতি দিয়ে দিল। এরপর মুহাম্মদ ইবনু মাসলামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনু আশরাফের নিকট গিয়ে বললেন, এ লোকটি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকা চায় এবং সে আমাদেরকে বহু কষ্টে ফেলেছে। রসুল প্রতারণা করার অনুমতি দিলেন কাব বিন আশরাফকে হত্যা করার জন্য। মাসলামাও গিয়ে কি করলেন, কাব বিন আশরাফকে বললেন, এই মোহাম্মদ লোকটা খারাপ, সে আমাদের কাছে ছাদকা মানে টাকা পয়সা চায় এবং আমাদের কষ্টে ফেলেছে।
তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি। কাব ইবনু আশরাফ বলল, আল্লাহর কসম, পরে সে তোমাদেরকে আরো বিরক্ত করবে এবং আরো অতিষ্ঠ করে তুলবে। বাহ, এখানে তো একটা খটকার বিষয় আছে, বলেন তো কি, কমেন্ট করেন। কাব বিন আশরাফ যে কিনা কি কাফের, সে বলছে আল্লাহর কসম, তাহলে এই আল্লাহটা কার আল্লাহ? আমরা যে যুগে যুগে বলে আসি, নাস্তিকরা বলে আসে এই আল্লাহটা পৌত্তলিকদের আল্লাহ। আপনারা কি জানেন বদর যুদ্ধের সময় নবী মোহাম্মদের বাহিনী যেমন আল্লাহর নামে যুদ্ধ করছে, একই সাথে মক্কার কুরাইশ কাফেররাও আল্লাহর নামে যুদ্ধ করেছে, অর্থাৎ আল্লাহর নামে দুই দল যুদ্ধ করেছে। এখানে দেখেন কাফের কাব বিন আশরাফ সে বলছে আল্লাহর কসম, মানে আল্লাহ কাব বিন আশরাফদের গড, সেটার নাম আল্লাহ, অর্থাৎ আল্লাহ হচ্ছে পৌত্তলিকদের একটা দেবতার নাম। নয়তো আরবের পৌত্তলিকরা কেন আল্লাহকে আল্লাহ ডাকে, আল্লাহকে সৃষ্টিকর্তা মনে করে? এই জিনিসগুলো আপনাদের হুজুররা বলে না। ওকে, আল্লাহর কসম, পরে সে তোমাদের আরো বিরক্ত করবে এবং আরো অতিষ্ঠ করে তুলবে। মোহাম্মদ ইবনু মাসলামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তার অনুসরণ করছি, পরিণাম কি দাঁড়ায় তা না দেখে এখনই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না। মানে নাটক দেখছে, নাটক কোথা থেকে আসছে? মিথ্যা নাটক। এগুলো কি ওই গাজীপুর মসজিদের খতিব কোথা থেকে শিখছে? এই যে বিক্রমপুরী, জঙ্গি বিক্রমপুরী কোথা থেকে এগুলো শিখছে? এবার বুঝতে পারছেন, এখানে এমন ক্লিয়ার, এত ক্লিয়ার করে এখানে দেয়া আছে, পরিণাম কি দাঁড়ায় তা না দেখে আমরা তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না। এখন আমি আপনার কাছে এক ওয়াসাক বা দুই ওয়াসাক খাদ্য ধার চাই। হাদিসটা অনেক লম্বা এবং এই হাদিসে এমন কথা আছে যেগুলো পড়লে ভিডিওতে সমস্যা হতে পারে। শর্টলি বলি, এরপরে কি করেছে, এই কৌশলে তার বাড়িতে ঢুকেছে, তার চুলের গন্ধ শুকার কথা বলে তাকে কতলুন করে দিয়েছে। পুরো হাদিসের লিঙ্কটা দেয়া থাকবে চিন্তার মুক্তি ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে, সবগুলো রেফারেন্স দেয়া থাকবে। এবং আমাদের দেয়া কোনো রেফারেন্স যদি আপনি জাল বা ভুয়া আমাদের বানানো এমনটা প্রমাণ করতে পারেন, তবে শুধুমাত্র আমি নয়, ইমরান বিন বশির, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর সবাই অ্যাক্টিভিজম ছেড়ে দিবে। এই সুবর্ণ সুযোগ আপনারা মিস করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আসিফ মহিউদ্দিন তো তার প্রায় ভিডিওতে তার কমেন্টে রিপ্লাইয়ে প্রতিনিয়ত বলছে, আপনারা আমাদের হাদিসগুলো জাল বা ভুয়া আমাদের বানানো হাদিস প্রমাণ করুন, অ্যাক্টিভিজম ছেড়ে দিব। ইমরান বিন বশিরও সেটা বলছে। ওকে, এবার আমি আপনাদের যেই হাদিসটা দেখাবো সেই হাদিসটা বুঝতে হলে আপনাদের একটা বিষয় সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে ইসলাম অনুযায়ী এই পৃথিবী দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে দারুল ইসলাম, আরেকটি হচ্ছে দারুল হারব বা দারুল কুফার। দারুল কুফার কুফরের অঞ্চল।
তা যেটা কুফরের অঞ্চল সেটাই দারুল হারব, অর্থাৎ যুদ্ধের অঞ্চল বা যুদ্ধক্ষেত্র। ইসলাম অনুযায়ী দারুল ইসলাম মানে যেখানে ইসলামী শরিয়া আছে, দারুল হারব যেখানে ইসলামী শরিয়া নেই সেটা কিসের অঞ্চল? যুদ্ধের অঞ্চল, অর্থাৎ যুদ্ধক্ষেত্র। শুধু তাই নয়, শুধু আঞ্চলিক যুদ্ধই নয়, সাইবার যুদ্ধকেও একই ক্যাটাগরিতে ফেলা যায়। এই ভিডিওটি আপনারা একটু দেখুন।
এটা নাস্তিক আর আস্তিকদের মধ্যে একটা মানে বিরাট একটা যুদ্ধ, সাইবার ওয়ার আর কি। তো এইখানে জিতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ার is a deception, যুদ্ধ হইতেছে ধোকার জায়গা। তো এইখানে মিথ্যা সত্য এত কেয়ার না কইরা আপনার যেই জিনিসটা করতে হবে যে ওনাদেরকে আমাদেরকে পরাজিত করতে হবে যেভাবেই হোক, এবং সেই জন্য আমাকে যদি একটু ডেভিলিশও কিছু করতে হয় তাহলে আমি সেটাও করব।
এবার আপনারা বলুন তো, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এগুলো কি দারুল ইসলামের মধ্যে পড়ে নাকি দারুল হারবের মধ্যে পড়ে? দেখি কমেন্ট করে জানান। অবশ্যই দারুল হারব বা যুদ্ধক্ষেত্র, যুদ্ধের অঞ্চলের মধ্যে পড়ে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান দারুল ইসলামের মধ্যে পড়ে, কিন্তু আছে সেখানে শুধুমাত্র তালেবান পন্থী যে আকীদার লোক তাদের কাছে আফগানিস্তান হচ্ছে দারুল ইসলাম। কিন্তু আহলে হাদিস, জামাত ইসলাম বা অন্যান্য ফেরকা, শিয়া, তাদের জন্য কিন্তু ওইটাও দারুল হারব, অর্থাৎ তারাও সেখানে তালেবানদের ধোকা দিতে পারে, তাদেরকে উৎখাত করার জন্য ইসলাম অনুযায়ী, তাদের ইসলাম অনুযায়ী তারাও প্রতারণার আশ্রয় নিতে পারে। অর্থাৎ শান্তি নাই, ইসলামিক স্টেট করেও আপনাদের শান্তি নাই, শরিয়া থাকলেও শান্তি নেই। কোন পক্ষে শরিয়া? তাকিয়াবাজি চলবেই চলবে। এজন্য আমি মাঝে মাঝে বলি, ইসলাম আসলে কোনো ধর্ম নয়, এটা একটি, ইসলাম নিজেই একটি ষড়যন্ত্র। Islam is not a religion, it's a conspiracy. এখন বলুন তো দেখি, দারুল হারবে অর্থাৎ যুদ্ধের অঞ্চল বা যুদ্ধক্ষেত্রে গিহাদ করা, গিহাদ কেন বলছি বুঝে নিবেন, জায়েজ নাকি জায়েজ না, আপনার কি মনে হয়? এই যে যারা গিহাদ করে তারা তো এটাকে দারুল হারব, তারা জানে এটা দারুল হারব, যুদ্ধের অঞ্চল, তাই তারা গিহাদ করে। এবার এটা কি জায়েজ নাকি জায়েজ নাই সেটার জন্য একদম সহি হাদিস একদম ক্লিয়ার করে দিবে, পড়ে শোনাচ্ছি। এর আগে আপনাদের একটা কোরআনের আয়াত পড়ে শোনাই, তারপর সহি হাদিসটা পড়ে শোনাবো। এই যে কোরআনের আয়াত এবং সহি হাদিসটা দারুল হারবে প্রযোজ্য, অর্থাৎ বাংলাদেশের মতো যেগুলো দারুল হারব, এগুলো কিন্তু ইসলাম অনুযায়ী, আমার অনুযায়ী না, ইসলাম অনুযায়ী। ওকে, 9 নং সূরার 29 নং আয়াত, তোমরা যুদ্ধ করো আহলে কিতাবের ওই লোকদের সাথে যারা আল্লাহ ও শেষ বিচার দিনের উপর বিশ্বাস রাখে না, আল্লাহ ও তার রাসূল যা হারাম করে দিয়েছেন তা হারাম করে না এবং গ্রহণ করে না সত্য ধর্ম অর্থাৎ ইসলাম, যতক্ষণ তারা করজোরে জিজিয়া কর প্রদান না করে। যতক্ষণ জিজিয়া কর মানে ইসলামের বশ্যতা স্বীকার করে না নেয় ততক্ষণ কি করো, কতলুন বা জিহাদ।
এবার প্রাসঙ্গিক একটি সহিহ হাদিস আমরা দেখি। ইসলামিক ফাউন্ডেশন সহিহ মুসলিম, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 4370 নং হাদিস। ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া তামিমি রহমতুল্লাহ আলাইহ ইবনে আউন রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু নাফি রহমতুল্লাহ আলাইকে এই কথা জানতে চেয়ে পত্র লিখলাম যে যুদ্ধের পূর্বে বিধর্মীদের প্রতি দ্বীনের দাওয়াত দেওয়া প্রয়োজন কিনা। এটা কি যুদ্ধ? আক্রমণাত্মক যুদ্ধ, রক্ষাত্মক না, আক্রমণাত্মক। তার প্রমাণ একটু পরেই দেখতে পাবেন। তিনি বললেন, তখন তিনি আমাকে লিখলেন যে এ নিয়ম ইসলামের প্রারম্ভিক যুগে ছিল। কোন নিয়মটা? যে কাউকে আক্রমণ করার আগে ইসলামের দাওয়াত দেওয়া, এটা ইসলামের শুরুর দিকে ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুস্তালিকের উপর আক্রমণ করলেন এমত অবস্থায় যে তারা অপ্রস্তুত ছিল, তা জানতে পারেনি। অর্থাৎ বনু মুস্তালিক জানতই না যে তাদের উপর হামলা করা হবে, যুদ্ধ করা হবে। তাদের পশুদের পানি পান করাচ্ছিল। অর্থাৎ এমন সময় নবী মুহাম্মদের বাহিনী এসে হামলাটা করেছিল যখন তারা অপ্রস্তুত ছিল, তারা তাদের পশুদের পানি পান করাচ্ছিল। এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়। তখন তিনি তাদের যোদ্ধাদের, পূর্ণবয়স্ক পুরুষদের কতলুন করলেন এবং অবশিষ্টদের, নারী শিশুদের ওই যে বন্দী করলেন। আর সেই দিনই তার হস্তগত হয়েছিল। ইয়াহিয়া বলেন, আমার ধারণা হলো তিনি বলেছিলেন জুয়াইরিয়া অথবা নিশ্চিত রূপে ইবনাতুল হারিস বলেছিলেন। বর্ণনাকারী বলেন, এই হাদিস আমাকে আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি সেই সেনা দলে ছিলেন। এবার কি বুঝতে পারলেন? অর্থাৎ অমুসলিমদের দারুল হারবে আপনি এই হাদিসে যা করা হয়েছে ওইটা করতে পারবেন, এর আগে সতর্ক করার প্রয়োজন নেই। এটা ইসলামের পূর্ব যুগে ছিল। এই যে ইসলামের এই হাদিস সরাসরি আক্রমণাত্মক জিহাদের বৈধতা দেয়। এবার আসেন আসল হাদিসে। সহিহ মুসলিম হাদিস একাডেমি পরিচ্ছেদ, যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেওয়ার বৈধতা। বাহ বাহ! হাদিস একাডেমি নাম্বার 4431, আন্তর্জাতিক নাম্বার 1739। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যুদ্ধ কৌশল ও ছলনারই নাম। ইসলামিক ফাউন্ডেশন, ওকে। এবার দেখি এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ নসরুল বারী শরহা অর্থাৎ ব্যাখ্যাগ্রন্থ, খুবই বিখ্যাত ব্যাখ্যাগ্রন্থ নসরুল বারী, কি বলা আছে নসরুল বারীতে? নসরুল বারী সপ্তম খণ্ড 228 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি আবার এসেছে। ওকে, সাদাকা ইবনে ফাজল রহমতুল্লাহ আলাই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী বলেছেন যুদ্ধ হলো কৌশল। এবার এটার তাহকিক এবং তাশরিহ দেখি, অর্থাৎ এটার ব্যাখ্যা। শিরোনামের সাথে হাদিসের মিল, শিরোনামের সাথে হাদিসের মিল সুস্পষ্ট। হাদিসের পুনরাবৃত্তি, হাদিসটি এখানে বুখারী শরীফেও বর্ণিত হয়েছে। উদ্দেশ্য কাফেরদের সাথে লড়াই ও যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা জায়েজ। এমন আরো অসংখ্য হাদিস এবং কুরআনের আয়াতের ব্যাখ্যা, তাফসীর, শানে নুজুল আছে, যেগুলো নিয়ে আলোচনা করলে প্রায় 1 ঘন্টার একটি ভিডিও হবে। তবে কখনো আমার সামর্থ্য হলে, একটি ভালো স্টুডিও হলে আমি অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে সবগুলো আয়াত, তাফসীর, শানে নুজুল, সবগুলো সহিহ হাদিস নিয়ে 1 ঘন্টার একটি ভিডিও করব, যেখানে আমি হাতে কলমে দেখিয়ে দিব ইসলামী তাকিয়াবাজি কি, ইসলাম কিভাবে দারুল হারবে অর্থাৎ ইসলামিক রাষ্ট্র ছাড়া, শরিয়া ছাড়া বাকি সব জায়গায় প্রতারণা, ষড়যন্ত্র, ইসলামের স্বার্থে মিথ্যাচার করার বৈধতা দেয়, সেটা আমি একদম হাতে কলমে দেখিয়ে দিব। মাদ্রাসার ছাত্ররা আপনারা আমার ভিডিও দেখতে পারেন, যাতে আপনারা হাতে কলমে বুঝতে পারেন ইসলাম কিভাবে ধোঁকা দিতে বলে। আচ্ছা ভাই, এবার তো আপনারা বুঝতে পারলেন দারুল হারব অর্থাৎ বাংলাদেশের মতো অঞ্চল, যেসব পশ্চিমা দেশ, ভারত, পাকিস্তান, যেসব অঞ্চলে ইসলামী শরিয়া কায়েম নেই, সেখানে যে প্রতারণা করা সহিহ হাদিস, কুরআন এবং সহিহ হাদিস দ্বারা সমর্থিত, তা তো আপনারা বুঝতে পারলেন। তারা তো আপনাদের এইসব বলবে না, কারণ এইসব বললেই তো তাদের কৌশল আপনি ধরে ফেলবেন। এজন্যই তো তারা দারুল হারবে এই বিষয়গুলো গোপন রাখে, কিন্তু আমি তো সেই গোপন কৌশলগুলো ফাঁস করে দিচ্ছি। এজন্য তো আপনাদের আমাকে পুরস্কৃত করা প্রয়োজন। আমি এই চ্যালেঞ্জও দিচ্ছি, এই যে আজকে আমি যে বিষয়ের উপর আলোচনা করলাম এত প্রতিকূলতার মধ্যে, এই বিষয়ে আমি যে কোনো বড় মাওলানার সাথে আমি বিতর্কে বসতে রাজি। তাদের ভণ্ডামি আমি সেখানে খুলে দিব, তাদের ভণ্ডামি। এখন আসেন, এবার আমি ধরব বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা দাবির মতো, জাবির মতো, জবির মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, প্রাইভেটের কথা আমি বাদই দিলাম, কারণ প্রাইভেট আমি অতটা গুরুত্ব দিই না। পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে যেই গরু ছাগলগুলো সংখ্যালঘুদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে মিছিল নিয়ে বের হয়েছিল, আব তেরা কিয়া হোগা রে কালিয়া, আব তেরা কিয়া হোগা, তোমাদের মতো গর্দভগুলো যে কিভাবে, তোমরা কেন বিশ্ববিদ্যালয়ে পড়ো? তোমরা না জানো ইসলাম, না জানো সেকুলারিজম, তোমরা কোনোটাই জানো না। এদের মধ্যে সবাই যে অজ্ঞ এমনটা না, এদের মধ্যে কিছু আছে যারা এই ষড়যন্ত্রেরই পার্ট। তাই এদের সবাইকে যেসব যেসব বিশ্ববিদ্যালয় থেকে যেসব গরু ছাগলরা এই ষড়যন্ত্রকে উস্কে দিয়েছিল, তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। এদের বিচার আমি করিয়েই ছাড়বো। আমার যারা সমর্থক আছেন আপনারা অবশ্যই এদের ছবি, এদের পরিচয় লিস্ট করবেন। এই ছুপা জঙ্গি, তাদের পরিচয় লিস্ট করবেন, লিস্ট করে আমাকে পাঠাবেন, এগুলো আমি রেখে দিব। এদের বিচার করিয়েই ছাড়বো। আমি পুলিশ, ডিজিএফআই, এনএসআই আপনাদের বলছি, রাজনৈতিক সরকার আসলে আপনারা সবার আগে এদের বিচার করবেন। এরা যে আপনাদের কি পরিমাণ হিউমিলিয়েট করেছে, অথচ আপনারা সঠিক ছিলেন, আমরা সেটা জানি। এই ক্ষেত্রে পুলিশ সঠিক ছিল, কিন্তু এই জঙ্গিরা পুলিশের উপর প্রতিশোধ নিতে চেয়েছিল, পুলিশকে অনেক অপদস্থ করেছে, আমরা এটা দেখেছি। এদের কাউকে ছাড়বেন না, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। এই লিস্ট থেকে দেখব কারা জেনে এগুলো করেছে, কারা না জেনে করেছে। যারা না জেনে করেছে এদেরকে ধরে ধরে কোরআন হাদিস পড়াতে হবে, আর যারা জেনে করেছে এদেরকে তো উচিত শিক্ষা অবশ্যই দিতে হবে। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই সচেতনতার উদ্দেশ্যে এই ভিডিওটা বেশি বেশি ছড়িয়ে দিন এবং এখন থেকে ইউটিউবে আমার বাংলা ভিডিওকে কেউ চাইলে ইংলিশ করেও শুনতে পারে, আমার সবগুলো রেফারেন্সও দেওয়া আছে, কেউ চাইলে গুগল ট্রান্সলেটর দিয়ে সেটাকে ইংলিশে ট্রান্সলেটও করতে পারে। তাই আমার ভিডিওটি আপনারা বেশি বেশি ছড়িয়ে দিন দারুল হারবে। দারুল হারব মানে কি? যেই রাষ্ট্রগুলা ইসলামিক শরিয়ার আন্ডারে নয়, তাদের কাছে এই সত্যটা জানান, তাকিয়াবাজি সম্পর্কে জানান, যাতে তারা সচেতন হয়ে যেতে পারে। এটা আমাদের সবার নৈতিক দায়িত্ব। এই ভিডিওতে দেখানো সবগুলো রেফারেন্স আপনারা চিন্তার মুক্তি ইউটিউব চ্যানেল অথবা চিন্তার মুক্তি ফেসবুক পেজের কমেন্ট অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এটা ছাড়াও অন্য কোনো রেফারেন্স লাগলে অবশ্যই বিশেষ করে আপনারা ইউটিউবে কমেন্ট করবেন, ইউটিউবটা বেশি নিরাপদ কমেন্ট করার জন্য। আপনারা ইউটিউবে কমেন্ট করবেন, ফেসবুকে সব কমেন্ট চেক করা হয় না, কিন্তু ইউটিউবে চেক করা হয়। তাই ইউটিউবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনো রেফারেন্স। আর আমি তো চ্যালেঞ্জ দিয়ে রাখছি, আমাদের কোনো রেফারেন্স যদি ভুয়া প্রমাণ করতে পারে তাহলে আমরা ভিডিও বানানো ছেড়ে দিব। ধন্যবাদ, আবার দেখা হবে শীঘ্রই।